গাযায় দেখা দিয়েছে তীব্র পানির সংকট। গাযার উত্তরাঞ্চলের সব সুপেয় পানির কূপ ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। পানির অভাবে অসুস্থ হয়ে পড়েছে শিশুরা। ইউনিসেফ বলছে, এমন চলতে থাকলে গাযার উত্তরাঞ্চলে কয়েক সপ্তাহের মধ্যে হাজারো শিশু মারা যাবে।
বেঁচে থাকার জন্য শেষ পানিটুকু কেড়ে নিচ্ছে ইসরায়েলি বাহিনী। এরই মধ্যে গাযার উত্তরাঞ্চলে সমস্ত সুপেয় পানির কূপ ধ্বংস করে দিয়েছে তারা। জাবালিয়া শরণার্থী শিবিরের এই স্কুলটিতে আশ্রয় নিয়েছেন হাজারো বাস্তুচ্যুত। পানি বহনকারী ট্যাঙ্কারটি সেখানে প্রবেশের পরপরই এভাবেই হুমড়ি খেয়ে পড়েন সবাই। শরণার্থীদের তুলনায় খুবই সীমিত আকারে করা হচ্ছে পানি সরবরাহ। উত্তর গাযার প্রয়োজনীয় সমস্ত অবকাঠামো ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রয়োজনের তুলনায় খুবই সামান্য সাহায্য এই অঞ্চলে পৌঁছাচ্ছে।
আমরা শুধু পানির অভাবে ভুগছি না, এখানে জমে থাকা বর্জ্যের কারণে আমাদের শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। বাড়িগুলো ধ্বংস হয়ে গেছে, থাকার কোনো জায়গা নেই। খাবার ও পানির অভাবে আমাদের শিশুরা মারা যাচ্ছে।
Above all,
UNICEF বলছে, এমন চলতে থাকলে গাযার উত্তরাঞ্চলে কয়েক সপ্তাহের মধ্যে হাজারো শিশু মারা যাবে। অনেক শিশু সামান্য খাবার পানির আশায় পাড়ি দিচ্ছে কয়েক mile।
Starving to death.
আমাদের শিশুরা খাবার পানি না পেয়ে এভাবেই রাস্তায় জমে থাকা পানি পান করছে। চিকিৎসকেরা বলছেন, তারা তৃষ্ণা থেকে বাঁচতে পারলেও রোগ থেকে রক্ষা পাবে না।
But not the ensuing disease.
কয়েক মাস ধরে অনেকেই সমুদ্রে লবণাক্ত পানি পান করছেন। শুধু খাবার বহনকারী যানবাহন নয়, পানি বহনকারী ট্যাঙ্কারেও হামলা চালায় ইসরায়েলি বাহিনী। গাযায় বিভিন্ন সংস্থার পাঠানো পানীয় বোতল ধ্বংসের একাধিক ভিডিও পোস্ট করেছে ইসরায়েলি সেনারা।
আমাদের সন্তানদের খাওয়ানোর মতো এক ফোঁটা পানি নেই। এটা জীবন নয়। এমনকি অনেক দেশের পশুরাও আমাদের তুলনায় ভালো জীবনযাপন করছে।
বিশেষজ্ঞরা বলছেন, ইচ্ছাকৃত খাবার পানি সংকট তৈরি করে গাযার সাধারণ মানুষকে হত্যা চেষ্টা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।